কাইলুলা করে, সেই সময় তোমরা বিছানায় কাইলুলা না করে রাস্তাতে কেন বের হয়েছো? তখন তারা দুইজনে বলছেন, আল্লাহর নবী ক্ষুধার তীব্র যন্ত্রণায় আমাদের রাস্তাতে বের হতে বাধ্য করেছে। ক্ষুধায় কে আছেন বলেন? আবু বকর, ওমর। আল্লাহ নবী বলছেন, দুপুরে মানুষ খাওয়া দাওয়া করে বিছানায় একটু গড়াগড়ি করে, তোমরা তাই করলো, রাস্তাতে কেন এসেছো? তখন তারা বলছেন, আল্লাহর নবী ক্ষুধার তীব্র যন্ত্রণায় আমরা রাস্তায় বের হয়ে এসেছি, বাড়িতে খাবার কিছু নেই, কেউ যদি একটু খাবার দেয়। সুবহানাল্লাহ। 10 জন সাহাবী দুনিয়াতে থাকতেই জান্নাতে যাবেন, স্পেশাল ভাবে সার্টিফিকেট পেয়েছেন, পান নাই? এক নাম্বার কে বলেন তো? আবু বকর। জান্নাতের নিশ্চয়তা আছে কিন্তু পেটে। দ্বিতীয় নাম্বার কি? ওমর। জান্নাতের নিশ্চয়তা আছে কিন্তু পেটে খাবার নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আপনি তো ঠিকই কথা বলেছেন, দুপুরে মানুষ খাওয়া দাওয়া করে গড়াগড়ি করবে, সেই সময় আমরা রাস্তাতে এসেছি, এটা তো কথা ভালো, তা আপনি কেন রাস্তাতে এসেছেন? ভালো কথা না? ভালো কথা না? আপনারা তো উচিত ছিল দুপুরে খাওয়া দাওয়া করে না বিছানায় গড়াগড়ি করা, আপনি কোন দায়ে এসেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, আবু বকর, ওমর, তোমরা দুইজন যেই কারণে রাস্তাতে এসেছো, আমি একই কারণে রাস্তাতে এসেছি। আবু বকর, ওমর, তোমরা উঠো। তাদেরকে নিয়ে তিনি চলে গেলেন একজন সাহাবীর বাড়িতে, আবুল হাইসামের বাড়িতে। দরজার এক সাইডে দাঁড়িয়ে সালাম দিলেন, সালামের জবাব তিনি পেলেন না। দ্বিতীয়বার তৃতীয়বার সালাম দিলেন, সালামের জবাব পেলেন না। ঢোকার অনুমতি চাইলেন, পেলেন না। আল্লাহর নবী আবু বকর ওমরকে নিয়ে ফিরে যাচ্ছেন। পিছন থেকে আবুল হাইসামের স্ত্রী চিৎকার দিয়ে বলছেন, আল্লাহর নবী আপনি ফিরে যাবেন না, আপনি চলে আসুন আমাদের বাড়িতে। আল্লাহর নবী বলছেন, তাহলে আমি সালাম দিলাম, অনুমতি চাইলাম, সালামের জবাব কেন দিলে না? বাড়িতে ঢোকার অনুমতি কেন দিলে না? আবুল হাইসামের স্ত্রী বলছেন, আল্লাহর নবী আমার মন বলছে আপনি আল্লাহর নবী আমাদের পরিবারকে লক্ষ্য করে, আমাদের বাড়ি লক্ষ্য করে যতবার সালাম দিবেন আল্লাহ রহমত বরকত তত নাজিল হবে আমাদের বাড়িতে। এই প্রত্যাশায়, এই আকাঙ্ক্ষায় আমি চাচ্ছিলাম আপনি যেন বারবার সালাম দেন, এই একটাই প্রত্যাশা ছিল। আল্লাহর নবী আপনি ফিরে যাবেন না, আপনি চলে আসুন। আল্লাহর নবী তার কথা শুনে চলে আসলেন, ফিরে আসলেন, বাড়ির ভিতরে ঢুকলেন, দেখলেন আবুল হাইসাম নেই। জিজ্ঞেস করা হলে তিনি বললেন, তাকে জানানো হলো আবুল হাইসাম আমাদের জন্য বাহিরে গেছে সুপেয় পানি আনতে। আল্লাহর নবী বসলেন। অল্প সময়ের ব্যবধানে আবুল হাইসাম পানির পাত্র নিয়ে বাড়িতে ফিরে আল্লাহর নবী আবু বকর ওমরকে দেখে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বললেন, আমি আজকে সবচাইতে সৌভাগ্যবান, আমি সবচাইতে ভাগ্যবান আজকের পৃথিবীতে। আমার বাড়িতে সারা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ তিনজন মানুষ মেহমান হিসেবে তাশরিফ এনেছেন।